নির্বাচনী আবহে বারবার সামনে এসেছে মতুয়া মহাসংঘের দ্বন্দ্ব। সরাসরি দ্বন্দ্বে জড়িয়েছেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর ও তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। জল গড়িয়েছে হাইকোর্ট পর্যন্ত। এবার মমতা ঠাকুরের বিরুদ্ধে গুরুচাঁদ ঠাকুরের নাম বিকৃত করার অভিযোগ তুলে সরব bjp. শুক্রবার সাংবাদিক সম্মেলন করে একটি ভিডিও প্রকাশ্যে আনে bjp. Bangaon জেলা bjp সভাপতি দেবদাস মণ্ডলের অভিযোগ, তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর তার আরাধ্য দেবতার নাম বিকৃত করেন।
আর যার হয়ে বলছেন সেই মমতা বালা ঠাকুর, তিনার যে নেত্রী, তিনি হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে ব্যঙ্গাত্মক শব্দে তিনি অপমান করেছিলেন। তারই রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর তিনিও অপমান করেছেন। তাহলে তিনি বলেন আমি মতুয়া বাড়ির ঠাকুর বাড়ির বউ, তিনি তিনারই আরাধ্য দেবতা, তিনি সেই আরাধ্য দেবতার নাম ভুল বলেন কি করে, তাকে গরু বলেন কি করে? শুনলেন?
পাল্টা জবাব দিয়েছেন মমতা বালা ঠাকুরও। তার অভিযোগ, আমাকে বদনাম করতে ষড়যন্ত্র করছে বিজেপির IT cell.
শুনুন, আমি যে বক্তব্যটা দিয়েছিলাম এবং যেটা বিকৃতি করেছে, আমি দুটোই আপনাদের বলব। এবং সেটাকে নিয়ে যার মোবাইলে আমাকে ইন্টারভিউ নিয়েছে তার নামে থানায় কেস হচ্ছে, এবং দেবদাস পান্ডে তার প্রমাণ দিতে হবে যে আমি এই যে যে আমার ইন্টারভিউটা নিয়েছে সেই ইন্টারভিউটা আর যেটা বিকৃতি করেছে, এই দুটো ইন্টারভিউ আপনাদের আমরা দিয়ে দিচ্ছি। দ্বিতীয় জিনিস হচ্ছে, জেলার ওদের জানে যে IT cell, BJP যে IT cell, তারা এখন বিভ্রান্তি, তাদের পায়ের তলায় মাটি নেই, তারা জানে এই সিট আমরা হেরে গেছি। তার কারণের জন্য পাগলে প্রলাপ যেটা বলে, দেখেন আইন চাই হচ্ছে প্রমাণ, তো সেই প্রমাণের বাইরে আমরা, আমি আমার ঠাকুরকে, আমি যারা আমার আরাধ্য দেবতা, আমার মুখ দিয়ে যে কথা ওরা বলছে সেটা আমি বলতে পারবো না, যে মিথ্যে কথা বলার যে চেষ্টা করছে যে আমি নাকি ঠাকুরকে এই নামে বলেছি, তো সেটা আমরা প্রমাণ দিয়ে দেবো এবং এটাকে নিয়ে কেস।
অভিযোগ, মমতা ঠাকুর সাম্প্রতিক একটি বক্তব্য দেওয়ার সময় হরিচাঁদ ঠাকুর ও গুরুচাঁদ ঠাকুরের নাম বলতে গিয়ে গুরুচাঁদ ঠাকুরের নাম বিকৃত করেন। Bangaon থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.